পনেরো নভেম্বর সম্ভাব্য তারিখ আমরা নির্ধারণ করেছি। এই শুরু থেকে নিয়ে যে সমস্ত ছাত্রদেরকে আমি দেখেছিলাম, দীর্ঘ আজকে প্রায় দুই যুগ হয়ে গেছে, অনেকের সাথে দেখা হচ্ছে না। যে যেখানে আছো, আমার এই কথা যারা শুনতে পাচ্ছ, তোমরা অনলাইনের মাধ্যমে সবাই পনেরো নভেম্বর এখানে আসবে, তোমাদের সাথে দেখা হবে। এই মিলনমেলায় তোমাদেরকে আমি হাসি মুখে বুকে টেনে নেব, তোমরা আমাকে টেনে নেবে, তোমাদের স্যারদেরকে দেখবে। তোমাদের এই রেখে যাওয়া প্রতিষ্ঠান আজকে যেই পর্যায়ে এসেছে, তোমরা নিঃসন্দেহে সেখানে যদি আসো, তোমাদের ফুলে আজকে সুরভিত এই অঙ্গন, এ সুসজ্জিত এই অঙ্গন, এই অঙ্গনে তোমরা আসো, তোমাদেরকে সুস্বাগতম, আমরা খুব খুশি হব। জাতীয় পর্যায়ে তিনবার প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ হয়ে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে। আমি প্রতিষ্ঠান প্রধান হিসাবে চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে চারবার আমি মনোনীত হয়ে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে দুই হাজার সাত সালে প্রথম হয় প্রতিষ্ঠানটি সারা দেশে এসএসসি ভোকেশনাল পরীক্ষায়, আর দুই হাজার আট সালে তাও সারা দেশে প্রথম স্থান, টপ টেনে প্রথম হয় এসএসসি বিএমটিতে। তো সব মিলিয়ে প্রতিষ্ঠানে বর্তমানে প্রায় এই এগারোশো থেকে বারোশো স্টুডেন্ট এই বছর ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ষাটটি ক্লাস চালু হলো। তো আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট বরাবর ভালোই হচ্ছে। তবে এইখানে যারা পড়াশোনা করে তারা একসময় খুব অবহেলিত ছিল। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে, জেনারেল প্রতিষ্ঠানে হয়তো কেউ পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি, কারো হয়তো দারিদ্রতার কারণে পড়াশোনায় চালিয়ে যেতে পারেনি। এইখানে এসে তারা মোটামুটি নিজেদেরকে এইখানে পড়াশোনা করে প্রতিষ্ঠিত করতে পেরেছে। আমাদের এইখানে পড়াশোনা করে বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছে কম করে হলো দুইশত পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, এবং দেশ ও দেশের বাহিরে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে তারা বিভিন্ন সেক্টরে অবদান রেখে চলেছে। আমার এখান থেকে পাশ করে জাপান, চায়না, লন্ডন এবং ইউএসএ সহ সাউথ কোরিয়া অনেক স্টুডেন্ট ওইখানে ইনশাল্লাহ ভালোভাবে প্রতিষ্ঠিত, স্কলারশিপ নিয়ে গিয়ে তারা যোগাযোগ রাখছে। তো এই বছর তারা রিইউনিয়নের উদ্যোগ সবাই মিলে নিয়েছে, এই কথা শুনে আমি খুবই আনন্দিত। কারণ আমার সেই অনেক স্টুডেন্ট যাদেরকে আমি তারা যাওয়ার পরে বিভিন্ন সার্ভিসে চলে গেছে, তাদের সাথে আমার আর দেখা হয় না। তো গত সপ্তাহে যখন এই রিইউনিয়নের প্রোগ্রাম আমাদের অনলাইনে দেওয়া হয়েছে, দেখা গেছে যে অনেকে দেশ এবং দেশের বাইরে থেকে সংযুক্ত হয়েছে এবং তারা উচ্ছ্বাস, নিজেদের উচ্ছ্বসিত হয়েছে এবং নিজেদের উল্লাস প্রকাশ করেছে যে আমরা এই রিইউনিয়নের সবাই সরব অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। তো আমি আমি আশা রাখছি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ায় অন্ততপক্ষে এই রিইউনিয়নের মতো একটি রিইউনিয়ন আগে আর হয়নি, আমি আশা আমি আশা করব। কারণ কম করে হলো চার হাজার পাঁচশত স্টুডেন্ট এখান থেকে পাশ করেছে, তো তারা সবাই রেজিস্ট্রেশন করছে। পাশাপাশি শুভাকাঙ্ক্ষী যারা আছে।
এলাকাবাসী বা যারা এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী তারাও ভালোভাবে চাচ্ছেন যে এই প্রতিষ্ঠানে একটা সুন্দর রিইউনিয়ন হোক। তো এইটাতে প্রথম আমাকে যিনি উৎসাহ জুগিয়েছেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন সূচনা লগ্ন থেকে যিনি অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠানটাকে এমপিও ভুক্তি করা, এফিলিয়েশন করা সহ যে কিছু ভবন অনুদান আমাদের বর্তমান গৃহ গণপূর্ত সচিব জনাব নজরুল ইসলাম সাহেব বলেছেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রতিষ্ঠানটি করা হয়েছে, বুড়িচং কেন কুমিল্লা জেলাতেও স্বতন্ত্র কারিগরি প্রতিষ্ঠান বুক বিএম একত্রে তেমন আর নেই। তো এই প্রতিষ্ঠানটি থেকে আমাদের আউটপুট বা আমরা কতটুকু সফল হতে পারলাম, যদি একটা রিইউনিয়ন হতো তাইলে জানতে পারতাম। তো উনি আল্লাহ সাথে আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে থাকার সম্মতি জ্ঞাপন করেছেন। পাশাপাশি আমাদের জাহান ভুইয়া, উনিও আমাদের এলাকার গৌরব, উনিও আমাদের এই ইয়াতে রিইউনিয়নে ইনশাল্লাহ আসবেন। এছাড়া আমাদের এই এলাকার সচিব পর্যায়ে বা বিভিন্ন পর্যায়ে যারা আছেন তাদেরকেও ইনশাল্লাহ আমরা ইনভাইট করব। তো সব মিলিয়ে আমাদের ইউনু মহোদয় হচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি। স্যারের সাথেও কথা বলেছি, ইউনু মহোদয়ও আমাদের আমাকে কিছু পরামর্শ দিয়েছেন এটা যেন সুন্দর এবং ভালোভাবে করা যায় এবং এ থেকে যেন প্রতিষ্ঠান মোটামুটি এই বিগত দিনে আমরা কি করেছি একটা মানে আমরা ইয়ে করব, ম্যাগাজিন আকারে বাহির করব, যেখানে সবার পরিচিতি থাকবে, তাগুলা থাকবে। আর ওই দিন মোটামুটি আমরা চেষ্টা করব একবারে শুরু থেকে নিয়ে দুই হাজার পাঁচ সালে আমাদের প্রথম পরীক্ষা হয়েছে বোর্ডে, নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট কোন বেচে কতজন পাশ করেছে, কে কোথায় আছে, সবগুলা বিষয় আমরা উঠিয়ে ধরবো ইনশাল্লাহ। তো আমি আশা করি এটা জানার পরে এই এলাকাবাসী এই প্রতিষ্ঠানটি যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম ফজলুর রহমান সাহেব যে আশা নিয়ে প্রতিষ্ঠানটি করেছিলেন, তার প্রায় জীবনের অর্জিত সমস্ত সম্পদই এই প্রতিষ্ঠানে দিয়েছেন। এটা যে এখন একটা প্রতিষ্ঠিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছে, এটা হয়তো উনি এখন নেই, থাকলে খুব খুশি হতেন। এই।